সব মেলা মারি তো।
বেশি করে দেন, বেশি করে দেন। কি একটা একটা করে দিতেছেন? আপনার বাড়িতে নিয়ে এসে
আপনি কিনে দিছেন?
তা কি মাইসে কিনে দিয়েছেন? আবার যা হোক তা দিয়ে দেন।
সব দেওয়া শেষ।
মানে দে।
চাপ করে নাই।
ঠিক আছে, ভিডিও করতে হবে কিন্তু যদি খালি কম পড়ে
একটা কম বেশি হলে কিন্তু এটা
তাহলে কিন্তু আমরা রিপ্লাই দেবো।
একটা কম বেশি হলে কিন্তু এটা হিসাবটা লাগবে।
জানি।
কি আমাদের দিন গুস্ত কাটে দেন রাখবো নিজের শরীর থেকে নেটে যাবো কাটে মানুষের বিচার করবো যে আসলে কি সমানভাবে ভাগ করে দিলেন নাকি কাকু কম দিলেন, কাকু বেশি দিলেন, কারা কারা তাহলে খাতির বেশি দিয়ে গেল বেশি দিলেন নাহি, কারাতে খাতির কম দিয়ে গেল কম দিলেন নাহি।
কি দিবেন না করে পাত্তি
তাহলে যে বেশি করে দিবার মন ধরবো।
মনে হয় যে এমন বড় লোক তোরা গো।
হুম,
এই হাতটা দেখা কত সুন্দর টিম।
হ্যাঁ,
কোন ছোট কোন এটা কাকে দিব আশা করে বসে সামনে যাই।
ও
হা করে চাই আছে এই যে পিছনে লাগে দিব তার থেকে।
যা, তোর একটা কপালে বেশি দিলাম। কেরা তুই? দুই হাত, দুই হাত বড় তো দুই হাত। তোর একটা বেশি গেছে রে।
হ্যাঁ, খাইতে থাকো, সমস্যা নাই।
এই ইতিমধ্যে না করে বই আছে গো, লাগে দেন তাহলে জিতবি। জাগত দিছে তারা আবার হাত পাততেন, তাহলে সেনালা পোষাবো না কিন্তু লস প্রজেক্ট।
বেড়ার ঘুরবে দিলাম আজকে।
দেখ,
এই কথা কয় না কেউ।
কানের মধ্যে মারুম কিন্তু।
এ
ওরম করে, ওরম করলে তো বুঝতে পারছি।
অতই ভালো না। নে নে এ খালামণি মনে হয় জীবনে খায় না গো, দুই হাত পাচ্ছে।
হাট।
নাও, কেউ বাদ পড়লে হাত তুলেন। কাউকে ঢেলা ঢেলা দিতে আছেন কে? ফকির মিসকিন দিতে আছেন নাকি? অল্প এলেম এদের সম্মান জানেন না, সম্মান বোঝেন না। ভালো করে দেন, হাতে মনে খুশি খুশি দিবেন, হাতে ঢেলা ঢেলা দিয়ে আছেন।
আপনি।